নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই তোমাদের আমার ইউটিউব চ্যানেলে। তো অনেক দিন পরে আবার একটি ভিডিও করলাম, একটু ব্যস্ত আছি তাই জন্য ভিডিওগুলো তোমাদেরকে দিতে পারছি না। যাই হোক, তো একটা গুরুত্বপূর্ণ বিষয় যেটা তোমাদেরকে জানাতে চাই সেটা হলো যে সম্প্রতি School service commission যে নতুন পরীক্ষাটি নেওয়ার কথা রয়েছে সেই পরীক্ষার জন্য প্রভিশনাল অ্যাডমিট কার্ড দেওয়া শুরু করেছে। তোমরা হয়তো অনেকেই জেনে গিয়েছো। তো সেই অ্যাডমিট কার্ডটা তোমরা এসএসসির ওয়েবসাইটে গিয়ে তোমরা পেয়ে যাবে। তো কিভাবে সেটা পাবে সেটা হচ্ছে যে ওল্ড যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটে তোমরা যাবে না, নিউ ওয়েবসাইটের যেখানে তোমাদের ওপরে বাঁদিকে ওপরে দেখবে একটা তিনটে দাগের মতো রয়েছে, সেইখানে ক্লিক করলে দেখবে একটা যে লগ ইন অপশান আসছে। সেই লগ ইন অপশানে তোমরা যে তোমাদের আইডি আছে সেই আইডি দিয়ে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবে, ফোন নাম্বার দিয়ে। লগ ইন করার পরে দেখবে যেখানে তোমাদের ফর্মগুলোর পেজটা রয়েছে সেই ফর্ম প্রিন্টের যে অপশান তার নিচে কিন্তু অ্যাডমিট কার্ডের অপশানটা দেওয়া রয়েছে। তো সেই অপশানটা তোমরা ক্লিক করলেই তোমাদের অ্যাডমিট কার্ডগুলো কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তবে আমি শুনেছি যে কিছু কিছু ক্যান্ডিডেট যারা হচ্ছে কাস্ট ক্যাটাগরিটা নির্দিষ্ট সময়ের মধ্যে আপডেট করেনি তাদের অ্যাডমিট কার্ড সরাসরি ডাউনলোড করা যাচ্ছে না, সেক্ষেত্রে তাদের কাস্ট ক্যাটাগরি আপডেট করার পরামর্শ দেওয়া হচ্ছে, এরকম বিষয় রয়েছে। তো তোমরা প্রথমে আগে ওই লিঙ্কে ক্লিক করে দেখে নাও অ্যাডমিট কার্ডটা ডাউনলোড হচ্ছে কি হচ্ছে না, তারপরে পরবর্তী পদক্ষেপগুলো নিও এবং সেটা অবশ্যই এসএসসির থেকে ভালো করে জেনে নিয়ে করো, কারণ এই সমস্যাটা সবার ক্ষেত্রে হচ্ছে না, শুধুমাত্র যারা কাস্ট ক্যাটাগরিটা আপডেট করেনি তাদের ক্ষেত্রেই হচ্ছে। তোমরা সকলেই জানো শ্রদ্ধেয় শিক্ষক সুবলবাবু তিনি কিন্তু সম্প্রতি মারা গিয়েছেন, এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন এবং তার জন্য কিন্তু দায়ী করা হচ্ছে এই এসএসসির চাকরি চলে যাওয়ার বিষয়টাকে, যার জন্য রাজ্য সরকারই মূলত দায়ী। রাজ্য সরকারের গাফিলতির ফল, তারা যদি সঠিক সময়ে ওএমআর শিট পাবলিশ করতো বা যোগ্য অযোগ্যর তালিকা পৃথকভাবে দিতে পারতো, তাহলে কিন্তু সুবলবাবুদের মতো এরকম যোগ্য শিক্ষকদের আজকে সমাজ থেকে চলে যেতে হতো না চিরতরে। যাই হোক, তার একটা ছোট্ট শিশু সন্তান রয়েছে, তার স্ত্রী রয়েছে। তো এই যে একটা পরিবার যে বিপদে পড়ে গেল, এটার জন্য কিন্তু সম্পূর্ণ দায়িত্ব রাজ্য সরকারের, সম্পূর্ণ দায় রাজ্য সরকারের। কিন্তু এই নির্লজ্জ সরকার
যে সমস্ত ব্যক্তিরা সুবলবাবুর মৃতদেহ নিয়ে বিক্ষোভ দেখাচ্ছিলেন
তাদের থেকে সুবলবাবুর দেহটিকে হাইজ্যাক করে নেওয়ার একটা চেষ্টা তারা চালিয়েছিল রাজ্য পুলিশের মাধ্যমে এবং সেখানে কিন্তু তারা অনেকের ওপর লাঠিচার্জও করেছেন। তো যাই হোক, এই বিষয়টা নিয়ে অবশ্যই ধিক্কার জানাই রাজ্য সরকারের এই ভূমিকায়।
ঈশ্বরের কাছে প্রার্থনা করি সুবলবাবুর মতো আর কাউকে যেন অবিচার নিয়ে এই পৃথিবী থেকে চলে যেতে না হয়।
আর যেটা বিষয় সেটা হচ্ছে সম্প্রতি যে অ্যাডমিট কার্ডটা দেওয়া হচ্ছে সেটা কিন্তু পরীক্ষার অনেক দিন আগেই দিয়ে দেওয়া হচ্ছে। তো সেক্ষেত্রে কিন্তু একটা সন্দেহের বাতাবরণ তৈরি হয়। আমরা জানি যে সাধারণত যে কোনো পরীক্ষার 10 দিন বা এক সপ্তাহ আগে অ্যাডমিট কার্ড দেওয়া হয়, কিন্তু এখানে দেখা যাচ্ছে যে তারও অনেক দিন আগে অ্যাডমিট কার্ড দিয়ে দেওয়া হচ্ছে। তো এখানে কিন্তু সেটিং তত্ত্ব উড়িয়ে দেওয়া যাচ্ছে না, অন্তত রাজ্য সরকারের যা চরিত্র তার উপর ভিত্তি করে। এমনটাও হতে পারে যে দেখা যাচ্ছে যে এতদিন আগে অ্যাডমিট দেওয়ার মানে হচ্ছে সেই সমস্ত ক্যান্ডিডেটরা জেনে যাবে যে তাদের কোন স্কুলে পড়েছে সিট, এবং তারা সেখানে গিয়ে সেই স্কুলের শিক্ষক শিক্ষিকা বা কর্মচারীদের সাথে একটা কোনো সেটিং করার বিষয় থাকতে পারে। মানে এরকম সন্দেহ উড়িয়ে দেওয়া যায় না। তো যাই হোক, আমরা চাইবো বা আশা করব যে সঠিকভাবেই পরীক্ষা হবে, এবং সেক্ষেত্রে যদি তোমরা পরীক্ষা হলে কোনো রকম কোনো দুর্নীতি বা কারচুপির দৃশ্য তোমরা দেখতে পাও, অবশ্যই কিন্তু তোমরা সেটা নিয়ে প্রতিবাদ করো বা জানিও, কারণ তা না হলে তোমাদের নিজেদেরই কিন্তু ক্ষতি হবে। রিভিউ পিটিশন কবে কি হবে সেটা কিন্তু এই মুহূর্তেই বোঝা যাচ্ছে না, তাই তোমরা পরীক্ষার প্রস্তুতি নিতে শুরু করো। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, ধন্যবাদ।